ওরে আল্লাহর বান্দা, ইমাম বুখারীর মা আল্লাহর কাছে বলি, ও মালিক, আমার সন্তান আল্লাহ অন্ধ, আয় আল্লাহ, সন্তানকে আমি মোহাম্মদ ইবনে ইসমাইল মোহাম্মদ মোহাম্মদ বলে ডাকি, সন্তানও আমারে আম্মু আম্মু বলে ডাকতেছে, কিন্তু সন্তান আমাকে দেখতে পায় না রে মালিক। আয় আল্লাহ, স্বামী হারা আমি এক বিধবা। কোরআনের কথা শুনবে, হাদিস শরীফের মধ্যে আসছে, যখন বান্দাগুলো ঘরে বিদায় হয়ে যায়, ফেরেশতারা ঘোষণা করে, ইরজিউ মাগফুরাল লাকুম। এত বেশি না দিয়ে নষ্টই করে নেন না। ইরজিউ মাগফুরাল লাকুম ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত। ফেরেশতারা ঘোষণা করে, ও বান্দারা বাড়িতে যাও, আল্লাহ তোমাদের সমস্ত গুনাহগুলো নেকের দ্বারা বদল করে দিয়েছেন। আরো জোরে বলেন। জীবনে তো কত জায়গায় বসলেন, কত জায়গায় আড্ডা দিলেন, নিজে আমি কোরআন তেলাওয়াত জানি না, নিজে আমি নামাজ পড়তে জানি না, কোরআন ওয়ালাদের সাথে বসে রিবাব নাই দিলে দেন, নষ্ট করে মিল ঝিল করেন, সুন্দর করেন। কোরআন ওয়ালাদের সাথে যদি আমি বসতে পারি, আজকের বসাটা আমার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ আমাদের সব ভাইকে কবুল করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যারা দাঁড়ায় আছেন, বসলে আল্লাহও খুশি হবেন, ফেরেশতারাও খুশি হবেন, নবীর কাছেও কথাটা যাবে। শাহ ফতেউল্লাহ মাদ্রাসাটা তো নবীর মাদ্রাসা, ঠিক না বেঠিক? এখানে যারা পড়ে এরা নবীর মেহমান। নবীর মেহমানদের সাথে বসতে পারাটা জান্নাতে যাওয়ার জন্য শুধু এতটুকু কারণ, আল্লাহ যদি কবুল করেন আমি নাজাতের ফায়সালা আমার হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. وقال تعالى: وجوه يومئذ ناظرة إلى ربها ناظرة ووجوه يومئذ باسرة تظن أن يفعل بها فاقرة.
وقال الله عز وجل في حديث القدسي كنت كنزا مخفيا فأحببت أن أعرف الخلق فخلقت الخلق، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মহব্বতের সাথে সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, अब सोहबत सालिह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालिह की सवा कोई नहीं चारा। मर्दो देह पीछे हमें खबर नहीं लेकिन, मर्दो देह पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हलाक जो अमाल ही सारा, एक वक्त में हलाक जो अमाल ही सारा।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ। শাহ ফতেউল্লাহ নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তার ফজিলত উপলক্ষে আজকে মহতি মাহফিলের সম্মানিত প্রধান মেহমান আধ্যাত্মিক রাহবার চরমনাই রহমতুল্লাহ আলের সুযোগ্য খলিফা অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমদ সাহেব পীর সাহেব খুলনা। অল্প কিছুক্ষণ পরেই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন বাংলাদেশের সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র কলরবের হজরতুল আল্লাহ হজরত মাওলানা বদরুজ্জামান বারাকাল্লাহু ফি হায়াত। উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কারাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইরা, স্নেহের মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ মোহাব্বত করে ভালোবেসে কোরআনের বাগানে, জান্নাতের বাগানে কোরআনের ছাত্র হাফেজ ছাত্রদের দস্তারে ফজিলত উপলক্ষে, পাগড়ি প্রদান উপলক্ষে যেই মাহফিল, এই মাহফিলটা আল্লাহর কাছে বড় দামি মাহফিল। যেই মাহফিলের স্টেজ আল্লাহ জান্নাতেও একটা কায়েম করবেন, সুবহানাল্লাহ বলেন। সেখানে আল্লাহ হাফেজের মা বাবাকে দিবেন যেই নূরের মুকুট, সেটা যাউহু আহসানু মিন
শামস, সূর্যের আলোর চাইতে হাজার কোটি গুণ বেশি আলোকিত হবে। হাফেজকে কি দিবেন আল্লাহ, তারে কি পাগড়ি দিবেন সেটা নবীজি বলেন, ফামা জান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা, কোরআন হাফেজ হইয়া যে এই কোরআন অনুযায়ী আমল করবে তাকে আল্লাহ কি মর্যাদা দিবেন সেটা তুমি কল্পনাও করতে পারবা না। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীর সব কিছু আমি আপনি দুনিয়াতে যা কিছু দেখতে পান এসব কিছু আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, কুনতু কানজাম মাখফিয়া, আমি একটা গুপ্ত ভান্ডার ছিলাম, কেউ আমাকে চিনত না, জানত না। ফাআহবাবতু আন আরিফাল খালক, আমি চাইলাম সমস্ত সৃষ্টির মানুষ যেন আমাকে জানতে পায়। ফাখালাকতুল খালকা, আমি আল্লাহ তাআলা আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি, মানুষ বানিয়েছি, জিন বানাইছি, ফেরেশতা বানাইছি। এরে দুনিয়ার আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, যত কিছু তাকাইয়া দেখ সমস্ত কিছু আমি আল্লাহর মহব্বতের বহির প্রকাশ। সুবহানাল্লাহ কয়েন। এরে আল্লাহর বান্দা, তুমি তোমার প্রেমিকাকে কেন ভালোবাসো? ওরে আল্লাহর বান্দা যুবক, কারণ মহব্বতের মানুষকে ভালোবাসার কারণটা হলো তার সাথে তোমার সময় কেটেছে, সে তোমার বাড়িও দেয় নাই, গাড়িও দেয় নাই, তোমার হাত দেয় নাই, পা দেয় নাই, জবানও দেয় নাই, কিচ্ছু দেয় নাই বান্দা, অথচ তুমি তারে ছাড়া বাঁচো না। কি মহব্বত! ও আল্লাহর বান্দা, ও দুনিয়ার শ্রমিকের দল, মালিকের ডিউটি পালন করার জন্য যাও, মাসে 10,000, 15,000, 20,000 টাকা বেতন পাওয়া যায়।
এই 20,000 10,000 বেতন দেওয়ার পর এগুলো দিয়া কিন্তু বাড়ি বানানো যাবে না, গাড়ি করা যাবে না, মিল ইন্ডাস্ট্রিজ হবে না। কিন্তু এরপরও বান্দা তাকাইয়া দেখ কেমন মহব্বত, শুধুমাত্র মাসে সামান্য কয়েক টাকা বেতন পাওয়ার কারণে বান্দা দৌড়াইয়া সময় মতো তার মালিকের অফিসে চলে যায়, গার্মেন্টসে চলে যায়। ও যুবক, যদি তোমার মালিক সামান্য কয়েক টাকা বেতন, এই বেতনটা পাওয়ার কারণে তুমি মালিকের ডিউটি পালন করো সকাল থেকে নিয়ে সন্ধ্যা, একটু তাকাইয়া দেখো যেই মালিক তোমারে সকাল থেকে নিয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে সকাল বেলায় এমন একটা সময় বল যেই সময়টা আমার মালিক আমার প্রতি দয়া করে না। আছে? আরো জোরে বলেন। আমি নিঃশ্বাস ফেলতেছি কার দয়ায়? আরো জোরে বলেন। আমার এই হাত দিয়েছে কে? যদি হাতটা না দিত আমি হাত ছাড়া পঙ্গু হইতাম, মানুষ আমাকে হাত ছাড়া মানুষ বলতো। যদি তোমার এই দুইটা পা দান করেছেন কে? যদি পা না থাকতো মানুষ বলতো লুলা, মানুষ বলতো ল্যাংড়া। যদি তোমার জবানের আওয়াজ না থাকতো, কথা যদি বলতে না পারতা, মানুষ তোমারে বোবা বলতো। কথা বলেন ঠিক না বেঠিক? যদি জবান না থাকতো মানুষ তোমারে বোবা বলিয়া ডাকতো। ওরে আল্লাহর বান্দা, একটু তাকাইয়া দেখ, যদি তোমার চোখের পাওয়ার না থাকতো মানুষ তোমারে অন্ধ বলত। ঠিক না বে ঠিক বলে?
বাংলা বাজারে শান্তি দিতেছে।
যদি অন্ধ হইতাম, ও যুবক তাকায় দেখ, যার চোখের দুইটা পাওয়ার নাই, ওই আল্লাহর বান্দা কেমন, চোখ দুইটা দিয়া দেখতে পায় না, সন্তান হয়েছে অন্ধ, যেমন ইমাম বুখারী অন্ধ, ছোট্ট বাচ্চা অন্ধ হয়ে গেছে। ওরে আল্লাহর বান্দা, ইমাম বুখারীর মা আল্লাহর কাছে বলি, ও মালিক, আমার সন্তান আল্লাহ অন্ধ, আয় আল্লাহ, সন্তানকে আমি মোহাম্মদ ইবনে ইসমাইল মোহাম্মদ মোহাম্মদ বলে ডাকি, সন্তানও আমারে আম্মু আম্মু বলে ডাকতেছে, কিন্তু সন্তান আমাকে দেখতে পায় না রে মালিক। আয় আল্লাহ, স্বামী হারা আমি এক বিধবা, সন্তানের চেহারার দিকে তাকায় অন্যত্র বিবাহ বসি নাই। ও দয়ার মালিক, আমার সন্তানটাকে কোরআনওয়ালা বানাইব, আমার সন্তানটাকে হাফেজ বানাইব, আমার সন্তানটারে আলেম বানাইব। সন্তানটা আমারে আম্মু আম্মু বলে ডাকে, কিন্তু চোখে দেখতে পায় না। ও দয়ার মালিক, আমার সন্তানের চোখের পাওয়ার ফিরে দাও। মা আল্লাহর কাছে দোয়া করতেছে, ইমাম বুখারীর মার দোয়া আল্লাহ কবুল করে ফেলেছেন। এক রাতের বেলায় ঘুমাইয়া রয়েছেন, রাতের বেলায় দেখতে পান ইব্রাহিম খলিলুল্লাহ হাজির। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়া বলে, মাগো এত টেনশন পেরেশান কেন? ইব্রাহিম খলিলুল্লাহর এই কথা শোনার পর মুহাম্মদ ইবনে ইসমাইল ডাক দিয়া বলে, আমার স্বামী নাই, আমি স্বামী হারা বিধবা এক নারী, আমার সন্তান মুহাম্মদ ইবনে ইসমাইল, বুকে বড় আশা, সন্তানটারে হাফেজ বানাবো, সন্তানটারে আলিম বানাইব, তবে সন্তানটা চোখে দেখতে পায় না। আল্লাহ যেন আমার সন্তানের চোখের পাওয়ার ফিরে দেয়। আল্লাহর কাছে দোয়া করতেছি, ও মালিক। ইমাম বুখারীর মাকে ডাক দিয়া বলো, মা তোমার সন্তান কই? সন্তানটারে নিয়ে আসো। সন্তানটাকে নিয়ে আসার পরে এবার আল্লাহর বান্দা ইব্রাহিম খলিলুল্লাহ চোখের মধ্যে হাতটা বুলায় দিতে দেরি হয়, সাথে সাথে সকাল বেলায় মুহাম্মদ ইবনে ইসমাইল ইমাম বুখারী মায়ে তাকায় দেখতেছে সন্তান আম্মু আম্মু বলিয়া সামনের দিকে আসতেছে।
খেদমতে মা দর পেদর কোন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেকো নাম। খেদমতে মা দর পেদর কোন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। চোখের পাওয়ার যদি আল্লাহ না দেয় মানুষ অন্ধ। ওরে আল্লাহর গোলাম, অথচ বান্দাই চোখ দিয়া দেখো তুমি অন্যায়, গুনাহ গুনাহ আর গুনাহ। মাদ্রাসার ছাত্রগুলোর দিকে তাকায় দেখ, ওরা সকাল থেকে নিয়ে সন্ধ্যা, আবার রাতের বেলায় সামান্য সময় ঘুমাইয়া আল্লাহর বান্দারা ফজরের বহু সময় আগে, যে সময় বান্দা ঘুমের জগতে সবাই থাকে, ওই সময় তাকাইয়া দেখবি মাদ্রাসার শাহফতিউল্লাহর ছাত্ররা, ও আল্লাহর বান্দা তাকাইয়া দেখবি কোরআনের ছাত্ররা কোরআনের তেলাওয়াত করে, কারণ জানে এটা আমার আল্লাহর নিয়ামত। এই চক্ষুটা কার নিয়ামত? আর জোরে বলেন, এই চক্ষুটা আমার আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহ বলে বান্দা শুধু একটা আর দুইটা নিয়ামত না, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন আল্লাহর নিয়ামত যদি গণনা করো, গণনা করতে পারবি, কিন্তু আল্লাহর কসম কোনদিন গণনা করা শেষ হবে না। আল্লাহ এই জন্য সূরায়ে আর রহমানে আল্লাহ একবার দুইবার নয়, 30 বারের উপরে আল্লাহ বলেন ফাবি আই আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল সুতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি বাখা কুরআন কালামুল্লাহ বসুনো কদিমাস্তি কদিমাস্তি নৈন। এরে আল্লাহর বান্দা যুবক, যদি মানুষ সাধারণ নিয়ামত পায়, যার নিয়ামত পায় তার গুণগান গায়, কথা বলেন ঠিক না বেঠিক? আমাকে একটু বলে নফতুল্লাহর মুসলমানেরা, আল্লাহর কোন নিয়ামতটা আমার উপর নাই? জোরে বলেন, এমন কোন নিয়ামত নাই যেই নিয়ামত আমার মালিক আল্লাহ আমাকে ওই নিয়ামত দেয় নাই। এজন্য বান্দা একমাত্র ভালোবাসতে হবে, ইবাদত করতে হবে তো তার, যিনি আমাকে এত নিয়ামত দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলেন, ওই ইমানদারের দল, ভালো করে শুনো, যারা ইমানদারের দল ওরা সবচাইতে বেশি ভালোবাসে কাকে? আরো জোরে বলেন, ওরা সবচাইতে বেশি ভালোবাসে আল্লাহকে। কারণ আল্লাহর মতো এমন দয়ার সাগর আর কেউ নাই। ওরে আল্লাহর বান্দা যুবক, আমার মায়ার মালিক আল্লাহর মতো এমন দয়ার সাগর আর কেউ নাই। বদরুজ্জামান কলরব সাহেবের আগমন, নারায় তাক। বদরুজ্জামান ভাইকে দীর্ঘদিন এই কোরআনের ময়দানে আল্লাহ তার এই কণ্ঠটাকে আল্লাহ দীর্ঘদিন কোরআনের পক্ষে কবুল করেন। জোরে কনা আমিন, আরো জোরে বলেন আমিন। ইনশাআল্লাহ এখনই হযরত তার সুললিত কণ্ঠে আপনাদেরকে প্রাণ ভরে আলোচনা শোনাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।